Bangladesh high commission বন্ধ করো, বন্ধ করো বাংলাদেশ হাই কমিশন को। Shut down Bangladesh High Commission, shut down.
সম্প্রতি দিল্লিতে বাংলাদেশ সম্পর্কিত একটি ঘটনাকে কেন্দ্র করে কিছু সংগঠন ও মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করেছে। তাদের অভিযোগ, বাংলাদেশের সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে উদ্বেগ রয়েছে। এই দাবিকে সামনে রেখে তারা বাংলাদেশ হাইকমিশনের আশেপাশে জড়ো হওয়ার চেষ্টা করে।
Bangladeshi high commissioner বেরো।
পরিস্থিতি সামাল দিতে ভারতীয় পুলিশ সেখানে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে। বড় কোনো সহিংসতা ঘটনা না ঘটলেও এলাকায় কিছু সময়ের জন্য উত্তেজনা বিরাজ করে। এ ঘটনার পর কূটনৈতিক পর্যায়েও কিছুটা অস্থির তৈরি হয়েছে। নিরাপত্তার কথা বিবেচনা করে দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের কিছু সেবা সাময়িক সময়ের জন্য সীমিত করা হয়েছে। অন্যদিকে ঢাকার পক্ষ থেকেও বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। বাংলাদেশ সরকার বলেছে, এমন পরিস্থিতি দুই দেশের সম্পর্কের জন্য ভালো নয় এবং যে কোনো সমস্যা আলোচনার মাধ্যমে সমাধান হওয়া উচিত। বিশেষজ্ঞরা মনে করছেন, দুই দেশই চায় না সম্পর্কের অবনতি হোক, তাই আলোচনার মাধ্যমেই এই উত্তেজনা কমবে, এটাই প্রত্যাশা।